শক্তি নাই। কান ধরেন, উঠান, হাত উঠান, হাত উঠান, হাত উপর উঠান, না উঠান, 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 কান ধরেন, ওইটা কান ধরেন। কন আমি, বলেন আমি। এবার আযাব কমাই দেওয়া হবে, যেন কথা বলতে পারে। না না, আপনি শাস্তি কমাই দিছি। এবার কথা বলেন, বলেন আমি, আমি, বলেন আমি, কথা বলেন আমি, আমি। এবার নাম ক,
করতে
নাম কি তোর? ক আমি আর কোনোদিন আল্লাহর কসম,
আসসালামু আলাইকুম।
কসম কাট, এই কসম কাট, কাটবি না, কসম কাট, আল্লাহর কসম আর কোনোদিন এই মেয়ের গায়ে আসবো না, আর আসার কোনো রাস্তা আমি রাখতাম না। যা বাক, এখন অজ্ঞান হয়ে যাবো। হরান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেড়ে দেন, ধরে রাখেন, অজ্ঞান, ও পুরো সেন্স, ওর কোনো সেন্স নেই এখন, পুরো অজ্ঞান হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? এখন ওরা যদি আপনারা কাটতে চান কেটে ফেলতে পারেন, কিছু হইব না। আমি যতক্ষণ না পর্যন্ত দ্বিতীয় আমল না করতেছি তার হুঁশ আসবে না। উখরুজ ইয়া আল্লাহ। বিসমিল্লাহ, আপনার নাম কি?
রিয়া, রিয়া, রিয়া,
ডাক দেন দি। এই আমাকে ইমান নাই, এই লেগে আমি কইলাম ডাক দিতে। অনেক কইতারেন যে কেমন হুজুর হুজুর মিছা কথা কয়, অনেকে ইমান থাকে নাই তো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আবার ডাক দেন। আরিয়া উঠো।
রিয়া, রিয়া, রিয়া,
হ্যাঁ উঠছে এবার।
কি হয়েছে? বল, সুন্দর করে বল। হুম,
সরেন, সরেন। আপনার নাম কি?
হ্যাঁ, বুঝি না, পানি দিছে হুজুরে।
না না, আপনাকে কে পানি দিছে জানেন কিছু? এখানে কি হয়েছে কিছু মনে আছে? আমাদেরকে চিনেন? আমরা কখন আসি জানেন? তার গায়ে আরো কমপক্ষে আমি আসার আগে জিন আইছে। কথা বুঝতে পারছেন? এই শয়তানটা আসছে। আপনার গায়ে একটা জিন ছিল, শয়তান ছিল, হিন্দু, ছয় বছর আগে আসছিল। ওকে আমি চিরস্থায়ী বিতাড়িত করে দিয়েছি মালিক আল্লাহর কুদরতি শক্তি দিয়া। কথা বুঝতে পারছেন? আপনার কিছু মনে আছে? জি, কিচ্ছু মনে আছে? শরীর ভালো লাগে আপনার? শরীর ভালো না পাতলা?